সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। নফিউল ইসলাম একজন অনলাইন অ্যাক্টিভিস্ট। ফেনী সরকারি কলেজে পড়া অবস্থায় আওয়ামী লীগ সরকারের নানা কর্মকাণ্ডের সমালোচনা করতেন। তখন থেকেই তিনি টার্গেটে পরিণত হন। তারপর দুই হাজার তেইশ সালের দোসরা ডিসেম্বর তার উপর সশস্ত্র হামলা চালায় স্থানীয় ছাত্রলীগ যুবলীগের সন্ত্রাসীরা। এমনকি তার কারণে তার পরিবারের সদস্যরাও হয়েছেন নির্যাতিত। নিপীড়নের সেই সব ঘটনা আমরা শুনব নফিউল ইসলামের কাছ থেকে। নফিউল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা নফিউল ইসলামের উপরে নির্মিত একটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
নফিউল ইসলামের পিতার নাম জাকের হোসেন আর মাতার নাম রোকসানা আক্তার। উনিশশো সাতানব্বই সালের ছয়ই মে নোয়াখালী জেলার কোম্পানীগঞ্জ উপজেলাধীন চর পার্বতী ইউনিয়নের ডাক্তার বাড়িতে তার জন্ম। স্থানীয় স্কুল কলেজ থেকে এসএসসি ও এইচএসসি পাশের পর নফিউল ইতিহাস বিভাগে ভর্তি হন ফেনী সরকারি কলেজে। দু হাজার তেইশ সালে সেখান থেকে তিনি অনার্স শেষ করেন। ছোটবেলা থেকেই রাষ্ট্র ও রাজনীতি সচেতন ছিলেন নফিউল। সেই ধারাবাহিকতায় দু হাজার উনিশ সালে তিনি ঢাকায় রাষ্ট্রচিন্তা প্ল্যাটফর্মের একটি অনুষ্ঠানে যোগ দেন। সেখান থেকে রাষ্ট্র সংস্কার আন্দোলনে সম্পৃক্ত হন তিনি। তারপর দেশ, গণতন্ত্র, মানবাধিকার কিংবা জাতীয় রাজনীতি নানান বিষয় নিয়ে লেখালেখি শুরু করেন সামাজিক মাধ্যমে। মুক্ত চিন্তা ও মুক্ত বুদ্ধির বিকাশে নফিউলের নিরন্তর সংগ্রাম তাকে শানিত করে প্রজ্ঞায়, বোধ বুদ্ধিতে। তিনি হাসিনার ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর একজন ঘোর বিরোধী হিসেবে আবির্ভূত হন, আর সে কারণেই তার ওপর নেমে আসে আওয়ামী নিপীড়ন। বহুমুখী নিপীড়নে নফিউল ও তার পরিবার জর্জরিত হয়েছেন বছরের পর বছর।
দর্শক, প্রতিবেদনটি দেখলাম, এবার শুনব তার সঙ্গে ঘটে যাওয়া নিপীড়নের সেই সব ঘটনা। নফিউল, আপনি তো দুই হাজার তেইশ সালে একজন কলেজ স্টুডেন্ট ছিলেন, বা তার আগে থেকেই আপনি অ্যাক্টিভিজম করতেন, সরাসরি কোনো রাজনীতির সাথে জড়িত না, কিন্তু আপনি কেন টার্গেটে পরিণত হলেন?
প্রথমত আসলে আমার যখন থেকেই রাজনৈতিক সচেতনতা তৈরি হয় আমার চিন্তার মধ্যে, তারপর থেকেই আমি তৎকালীন সরকার ফ্যাসিস্ট সরকার ছিল, তাদের যে অমানবিক মানবাধিকার লঙ্ঘনের যে সমস্ত কর্মকাণ্ড ছিল সেটি আসলে আমাকে সবসময় আমার বিবেককে নাড়া দিত এবং প্রশ্ন করত। তৎকালীন সরকারের যে কার্যক্রমগুলো যেটা গণবিরোধী ছিল তার নিরিখে আমি প্রথমত আমি সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে লেখালেখি করতাম, পত্রিকাতেও লিখতাম। আমার দেশ পত্রিকা যখন আমরা যখন ছিল সরকার বন্ধ করার পূর্বে আমার দেশে নিয়মিত নিয়মিত লিখতাম, হ্যাঁ তেরো সালের আগে।
তার মানে দুই হাজার তেরো সালের আগে,
আর এর মধ্য দিয়ে আসলে আমার সরকারের সমালোচনাগুলো করা হয়। এছাড়াও আমি মাঠের অ্যাক্টিভিজমেও সক্রিয় ছিলাম। আমি না সাংবাদিকতা করতাম না, হ্যাঁ ফ্রি হ্যান্ড রাইটিং।
মানে আপনি তো সাংবাদিকতা করতেন না, এমনি লিখতেন, ফ্রি হ্যান্ড রাইটিং যেটাকে বলে,
সাংবাদিকতা করার ইচ্ছে ছিল, সেটি করা হয় নাই। ইভেন আমি মাঠের অ্যাক্টিভিজমেও সক্রিয় ছিলাম, আমি রাষ্ট্রচিন্তার সাথে যুক্ত ছিলাম। আমি মনে করতাম যে প্রত্যেকটা নাগরিকের তার কথা বলার অধিকার রয়েছে। আমরা একাত্তরে রক্ত দিয়ে Bangladesh স্বাধীন করেছি, ফলত প্রত্যেক নাগরিকের কথা বলা, লেখা, মত প্রকাশের স্বাধীনতা এবং এটি আন্তর্জাতিক স্বীকৃত মানবাধিকার ঠিক স্বীকৃত মধ্যেই পড়ে, সে নিরিখে আমি এটি করতাম।
মানবাধিকারের মধ্যে পড়ে আর কি।
কিন্তু দুঃখজনক আমার আজকের প্রায় আমার যে আঠাশ বছর চলতেছে অলমোস্ট বয়স, যদি আমি চিন্তা করি যে দুই হাজার তেইশ সালের দোসরা ডিসেম্বর শনিবার, এটি আমার জীবনের সবচেয়ে বিভীষিকাময় একটা দিন, একটা মুহূর্ত।
কি হয়েছিল ওই দিন?
আমি দোসরা ডিসেম্বর দুই হাজার তেইশ শনিবার সন্ধ্যার পরে মাগরিবের নামাজ পড়ে আমি তখন নোয়াখালী ছিলাম আমার নিজের বাড়িতে। আমার বাড়ির দিকে রওনা হওয়ার পথেই প্রায় ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগের চল্লিশ পঞ্চাশ জন আমাকে ধরে। ধরার পর তারা বলে যে তুই বেশি বাড়াবাড়ি করতেছস, ফেসবুকে সরকারের বিরুদ্ধে লিখতেছস। তখন আমি তাদেরকে রিপ্লাই দিই যে দেখুন, আমি সরকারের বিরোধিতা করছি যৌক্তিকভাবে এবং এটা তো আমার অধিকার, হ্যাঁ, ফলত এটা তো আমি করতেই পারি। এটা বলার সাথে সাথেই প্রথমেই তারা আমাকে পেছন থেকে তর্কাতর্কির বাঘ বিতণ্ডার একটা পর্যায়ে পেছন থেকে আমাকে তারা কিল ঘুষি মারতে থাকে এবং ধারালো অস্ত্র দিয়ে আমার মাথা ফাটিয়ে দেওয়া, মাথায় আঘাত করা হয়।
তারা
মাথায় এখনও এখানে এই যে সেলাইগুলো এখনও আছে, এই যে এখানে আমার পায়ে আঘাত করা হয়, পা ভেঙে ফেলা হয়,
হুম মানে একেবারে ভেঙে ফেললে,
একেবারেই আমার পা ভেঙে ফেলা হয়। ইভেন আশপাশে কেউই ছিল না দুর্ভাগ্যবশত।
মানে আশপাশের কেউ বাধা দিতে আসেনি?
কেউ আসে নাই। আমি অনেকটা সেন্সলেস হয়ে যাই। তারা আমার তারা নিশ্চিত হয়েছে যে আমি মৃত্যুবরণ করেছি। আমাকে যখন তারা মৃতপ্রায় অবস্থায় রেখে চলে যায়, মৃত্যু নিশ্চিত হয়েছে এটা ভেবে, এরপরে কিছু পথচারী আসে, প্রায় অনেকক্ষণ, এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টা।
মানে কতক্ষণ ধরে আপনাকে পিটিয়েছে? এক দেড় ঘন্টা পিটিয়েছে?
এবং আমি তো অর্ধ,
মানে তারা কি কি দিয়ে পিটিয়েছে আপনাকে? বা
তাদের হাতে ধারালো অস্ত্র ছিল, লাঠিসোঁটা ছিল,
সেগুলো কি, নাম কি সেই অস্ত্রগুলোর?
চাপাতি ছিল, ছুরি ছিল, ক্রিস ছিল, এগুলাই ছিল।
এগুলো দিয়ে কুপিয়েছে
হ্যাঁ, আমার মাথায়, এই যে মাথায় আমার দশটা সেলাই আছে, এইখানে, এইখানে, এবং পায়ের এখানে আমার পা, ডান পা ভেঙে ফেলা হয় লাঠি দিয়ে, সম্ভবত লাঠি দিয়ে, আমি অনুমান করতে পারতেছি না, তো আমি ডাক্তার বলছে যে লাঠি দিয়েই।
কি দিয়ে? আচ্ছা আচ্ছা। আপনার যারা আপনার উপর হামলা করেছে তাদের দু একজনকে কি চিনতে পেরেছেন?
হ্যাঁ, আমি দু একজনকে চিনতে পেরেছি।
তাদের নাম বলা যাবে?
তারা হচ্ছে একটা ছেলে আমাদের ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি ছিল, ইসমাইল হোসেন পলাশ।
আপনি কোন ইউনিয়ন?
আমার হচ্ছে নোয়াখালী জেলার কোম্পানিগঞ্জ উপজেলার দুই নং চরপার্বতী ইউনিয়ন, ইসমাইল হোসেন পলাশ, যে প্রকাশ্যে এই হামলার নেতৃত্ব দিয়েছে, এবং এটার মূল আপনার হামলার নির্দেশদাতা ছিলেন, আপনারা জানেন যে ওবায়দুল কাদের, আমার আমাদের সংসদীয় আসনে তার ভাই আব্দুল কাদের মির্জা, তার নির্দেশেই এই হামলাটি হয়। আমাকে হসপিটালে পর্যন্ত চিকিৎসা নিতে দেওয়া হয়নি।
ওখান থেকে উদ্ধার করলো কারা আপনাকে?
উদ্ধার করছে কিছু পথচারী। পরে আমার যখন চিৎকার চেঁচামেচি তারা শুনতেছে, আমি অনেকটা সেন্সলেস হয়ে যাই।
মানে তারা কি ফেলে চলে গেছিল?
তারা ফেলে চলে যাওয়ার পরে তখন কিছু মানুষ আসছে, আমাকে তারা ফেলে যাওয়ার পাঁচ সাত মিনিটের মধ্যেই জনগণ কিছু পথচারী এসেছে, এসে তারা আমাকে হসপিটালে নিয়ে যায়, বসুরহাট সরকারি হসপিটাল যেটি কোম্পানিগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স।
কতক্ষণ আনুমানিক?
সেটি আরেক বিভীষিকাময় ঘটনা। আমার মাথায় সেলাই চলা চলতেছে, এই মুহূর্তে হঠাৎ করে হসপিটাল ঘেরাও করে ছাত্রলীগ, পুলিশ চলে আসে, আমাকে অ্যারেস্ট করা হবে। এর মধ্যেই আমার তখন আমার আত্মীয় স্বজন, আমার আব্বু, আমার আম্মু, আমার অনেক বন্ধু বান্ধব, শুভাকাঙ্ক্ষী, আমার শিক্ষকরা, তারা সেখানে হাজির হয়। সাথে সাথেই আমাকে তখন তারা, এই যে আমি তো তখন হাঁটতে পারতেছি না এবং সেলাইগুলা সম্পূর্ণভাবে অপূর্ণ, এর মধ্যেই আমাকে তারা, পুলিশ আসতেছে, পুলিশকে আমি দেখছিও, আমাকে পেছনের একটা দরজা দিয়ে সিস্টেমে আমাকে ওনারা একটা একটা কৌশল করে বাইরে নিয়ে যায়, আমার বাড়িতে বাড়িতে নিয়ে যাওয়া হয়। তখন আমরা বুঝতে পারিনি কি করব, আমার আব্বু আম্মু বুঝতে পারিনি, আমার তো ব্লারিং হচ্ছে, বের বেরিয়ে গেছি।
মানে হাসপাতালের পেছনের রাস্তা দিয়ে বেরিয়ে গেছেন।
বাড়িতে যাওয়ার পর দেখতেছি যে বাড়িও ঘেরাও করা হয়েছে।
কারা তারা?
এই যে ছাত্রলীগ, যুবলীগ একই একই এবং ভিন্ন কেউ হতে পারে।
ওই একই যাদের নাম বললেন।
এবং
পুলিশ কি মানে আপনাকে আর ধরলো না? পুলিশ চলে গেল?
না, পুলিশ তখন আমাকে ধরতে পারে নাই, আমি আসতেছি। তখন আমার থেকে খবর আসলো যে না, আমার বাড়ি সেফ না, এখান থেকে ওকে সরাই ফেলেন। এই আমার কিন্তু ব্লাডিং হচ্ছে, সেলাই অপূর্ণ, এই অবস্থায় আমাকে তখন আমার খালার বাসায় নিয়ে যাওয়া হয়। সেখানেও আমি তারা এই যে দুষ্কৃতিকারীরা বা আওয়ামী সন্ত্রাসীরা তারা জেনে যাওয়ার পরে সেখান থেকে আমাকে স্থানান্তরিত করা হয়।
মানে রাত তখন কটা বাজে?
রাত তখন প্রায় বারোটার কাছাকাছি। আমি রাতের একটায়, প্রায় একটার পরে আমাদের ওখানে একটা লোকাল হসপিটাল, তো ওখানে নিয়ে মোটামুটি একটা সেলাই করা হয়, আপনার পায়ের এক্সরে টেক্সরে করে মোটামুটি একটা ট্রিটমেন্ট দেওয়া হয়, যেটি আসলে অপর্যাপ্ত ছিল। তারপরে এর মধ্যেই রাতের প্রায় চারটার দিকে আমার বাড়িতে পুলিশ আসে।
রাত চারটায়।
রাতের প্রায় চারটা কিংবা তিনটা, আমি বাড়িতে না, তখন আমি হসপিটাল থেকে আমার ফুফুদের বাসায় আমি চলে যাই, একটা নির্জন একটা এরিয়ার মধ্যে ওনাদের বাড়ি, যে ওটাকে আমরা সেফ মনে করছি তখন।
তখন কি আপনি বাড়িতে?
রাতের প্রায় সাড়ে তিনটা আমার বোন তখন ছিল, আমার নানা ছিল, আমার নানা উনি এখন মৃত। তখন পুলিশ এসে আমাদের আবার আমাকে খোঁজে, দরজায় লাথি মারে, এরপর হচ্ছে আমি কোথায়, বিভিন্নভাবে তারা আমার ফ্যামিলির উপর একটা চাপ প্রয়োগ করে। হুম, আমার বাবা মা আমার পাশেই ছিলেন, ওনারা তখন আমার সাথে ছিল, ওনারা বাড়িতে ছিলেন না, বাড়িতে আমার নানা ছিল এবং আমার ছোট বোন ছিল।
আপনার বাবা মা কোথায় ছিলেন? ওনারা বাড়িতে ছিলেন না।
এর মধ্যেই পুলিশ এসে এগুলা করে। পুলিশ, যেখানে আমি ভিকটিম, আমার পাশে পুলিশ দাঁড়ানোর কথা ছিল, আমার নিরাপত্তা তো পুলিশ দেয় নাই, এবং এটা নিয়ে যে আমি যে অভিযোগ করব থানায় সেটার তো সুযোগ দেয় নাই, বরঞ্চ আমার ফ্যামিলিকে এসে তারা হ্যারাসমেন্ট করতেছে। এরপর আমি মোটামুটি চার পাঁচ দিন পরে একটু শরীরটা একটু নর্মাল, আমি ঢাকায় চলে আসছি আবার একদিন। ঢাকায় এসে আমি গণস্বাস্থ্য, আপনারা জানেন শ্রদ্ধেয় মরহুম ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী, আর আমি ওনার প্রতি শ্রদ্ধা জানাই, ওনার হসপিটালে আমি বাকি ট্রিটমেন্টটা নেই।
আপনার পাটা পুরোপুরি সুস্থ হয়েছে এবং আপনার যে শরীরের অন্যান্য যে সংকটগুলো তৈরি হয়েছিল সেগুলো কমতে কতদিন সময় লেগেছিল
জি জি, আমি আসলে প্রায় ছয় মাস আমি ট্রমাটাইজ ছিলাম। আমি অনেক সময় লাগছে। আমি ব্যক্তিগতভাবে তখন আমি যখন আমার জেঠাদের বাসায় থাকতাম, আমি আসলে ভয় পেয়ে ঢাকাতে বাসাবো ওনাদের বাসা, ওখানে আমি থাকতাম।
ঢাকাতে?
আমি তখন আসলে ভয় পাইতাম মানুষ দেখলে, যে একা বাসা থেকে বের হইতে পারতাম না, মেন্টালি একটা।
এবং পুলিশ আপনাকে এরপরে আর মানে হ্যারেস করবার চেষ্টা করেছে বা হ্যারেস
হ্যাঁ, পুলিশ আমাকে একবার ফোন দিয়েছিল, আমাদের অসুস্থ অবস্থাতে আমাকে ফোন দিয়েছিল।
অসুস্থ অবস্থাতেই? হুম, কি বলেছে?
ফোন দিয়ে বলছে যে আপনি কোথায়, আপনি থানায় আসেন, আপনার সাথে কথা আছে।
ও ওসি বলেছিলেন লোকাল এসআই, নাম নামটা মনে আছে?
ওসি না, এসআই, একজন এসআই আমাকে বলেছেন, নামটা রেজাউল, এবং উনি গত পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে উনি নিহত হয়েছেন।
ও
ফোন দিয়ে বলছে আপনার সাথে কথা আছে, আপনি কোথায়? তার বলছে যে আমি তো আউট অফ এরিয়া। কারণ হচ্ছে যে তখন আমার হামলাটা ব্যাপকভাবে দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং সোশ্যাল মিডিয়াতে সাড়া ফেলেছিল। তো তারা মনে করেছিল যে আমি মামলা টামলা করব, এ নিয়ে তারা একটা আমার প্রতি চাপ প্রয়োগ করতে চেয়েছিল যে আমি যাতে কোনো থানায় কোনো কমপ্লেইন না করি, এবং কমপ্লেইন করলে হচ্ছে যে তারা হয়তো তাদের জন্য একটা প্রেশার। নির্বাচনের পূর্ব মুহূর্ত কিন্তু চব্বিশে সাতই জানুয়ারি নির্বাচন আর দোসরা ডিসেম্বর আমি হামলার শিকার হই। ফলত তারা এটাকে চাপ প্রয়োগ করে আমার উপর এটা থামাইতে চাইছিল।
নিজেও মামলা করেননি?
না, মামলা করিনি আমি।
মামলা করলেন না কেন? এ ধরনের ঘটনা তো আসলে মামলা করা উচিত না। মামলা করা করলে করতে যাওয়াটাই এক ধরনের রিস্ক মনে করেছেন।
হ্যাঁ, রিস্ক মানে তখন তো আমি মামলা তো দূরের কথা, আমার আমি কোথায় আছি এটা পুরা ছাত্রলীগ যুবলীগ যারা যারা আছে আমাদের ওখানে, আপনি তো জানেন যে কোম্পানিগঞ্জ উপজেলা Bangladesh একটি গুরুত্বপূর্ণ উপজেলা। ওবায়দুল কাদের যখন ছিল তার ভাই ওটার ইয়ে করতো, তার ভাই এটাকে পুরা আমার বিরুদ্ধে লোকজনকে ইয়ে করে রাখছে যে ও কোথায় আছে কি করতেছে। আমি তো ফোনও অনেকটা রাতে, তখন আসলে ফোন আমার আম্মু রিসিভ করতো বেশিরভাগ সময়, তো ও এরকম করে ইয়ে করে রাখছে। আর ওর কথার বাইরে তো কোম্পানিগঞ্জে কিছুই হয় নাই, একটা ত্রাস সৃষ্টি করছিল সে ওখানে। ফলত আমরা মামলা করার তো একটা একটা দুঃসাহসিক কাজ।
আপনার পরিবারের উপরে পরিবারের উপরে কি নিপীড়ন নেমে এসেছিল?
আসলে সত্যি কথা বলতে কি, আমার উপর হামলার পরে তখন অনেকেই তো দেশের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি প্রতিবাদ জানাইছিল, তো ফলত ওইখানে ওই সময় একটা ওদের প্রতি মেন্টালি একটা চাপ সৃষ্টি হয়েছিল। তো এটাকে ওরা একটা অন্যভাবে নেওয়ার কারণে আমার ফ্যামিলির উপর চাপটা দেয় যে নানাকে নানানভাবে আওয়ামী লীগের অফিসে ডেকে নেওয়া হয়, মির্জা কাদের ফোন দিয়েছিল তখন, আপনার নাতিকে মারার পরও কি ও কি করতেছে, নানান ঝাই ইস্যু আর কি। তখন তো জানেন লোকাল ইস্যুগুলো কিভাবে হয়, থানায় মামলা না করে, থানায় কোনো কমপ্লেইন না করে, হ্যাঁ এই টাইপের একটা ইয়ে করছিল। আমি আপনার অধিকার তখন আমার পক্ষে দাঁড়াইছিল, ফরহাদ মজহার সাহেব আমার পক্ষে দাঁড়াইছিল, আমাদের বর্তমান সরকারের অনেক উপদেষ্টারা তখন আমার পাশে দাঁড়াইছিল। তো ফলত ওরা এটাকে থ্রেট হিসেবে নিয়েছিল আর কি, যে এই অর্গানাইজেশনগুলো, এই ব্যক্তিগুলো যখন একটা মানুষের পাশে দাঁড়ায় তখন তো এটার একটা ইম্প্যাক্ট পড়বে। তো এই জন্যই বেসিক্যালি তারা আমার ফ্যামিলির উপর একটা চাপ প্রয়োগ করে যে ও, যেমন আমাকে ফরহাদ মজহার সাহেব বলছিলেন যে আপনি মামলা করবেন কিনা, আমরা কোনো হেল্প করতে পারি কিনা, তখন আমাকে এরা চাপটা দেয়। ওরা যখন শুনছে যে এই লোকগুলো ওনার পেছনে, ওনার ওনার পাশে দাঁড়াচ্ছে, কথা বলতেছে ওনার এই নিপীড়নের উপর, তখন বেসিক্যালি তারা আপনার আমার ফ্যামিলির উপর চাপ প্রয়োগ করে ওরে যাতে কোনো মামলা মামলা যাতে না করে।
আপনার ছোট বোন বোন কিভাবে অ্যারেস্ট হলো?
হ্যাঁ, আমার বোন তখন বেসিক্যালি প্রেগনেন্ট ছিল, ও এই পরিস্থিতিতে যেহেতু আমার নানা বয়োবৃদ্ধ মানুষ, আব্বু আম্মু আমার সাথে আছে, ওখানে ছিল। তো আমার বাসায় ছাত্রলীগের সন্ত্রাসীরা দুইবার আসে। একদিন আমাকে যেদিন হামলা করছে ওই দিন, আরেকবার যখন তারা, আমি আসলে সত্যি কথা বলতে মামলার একটা চিন্তা করছিলাম, এটা একটু বলে বলে রাখা ভালো, তখন এর মধ্যে আরেকবার তারা আসছিল, এটা চার পাঁচ দিন পর।
কতদিন পর? হুম,
তখন আমার নানা আবার আমাকে দেখতে আসছে আমার ফুফুদের বাসায় যেখানে আমি ছিলাম। তো এর মধ্যেই বেসিক্যালি তারা আমার বোনের সাথে নানান খারাপ আচরণ করে। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো কিছু নাই, কারণ আপনারা তো জানেন যে লোকাল পলিটিক্স, লোকাল আওয়ামী সন্ত্রাসীদের যে উগ্রতা এবং তাদের যে আগ্রাসী মনোভাব কেমন ছিল সেটা তো আমাদের সবারই বোধগম্য। খুবই নোংরা ভাষায় তারা কথাবার্তা বলছিল। আমাদের বাড়িতে ঢিলও ঢিলও ছুটছিল রাতে, রাতে ঢিল ছুটছিল এবং ককলেট।
মানে আপনার বোন প্রেগনেন্ট, বাসায় একা, আপনার নানু আপনার কাছে, আপনার সে গর্ভবতী বোন বাড়িতে একা।
হ্যাঁ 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 হুম
এই সময় ছাত্রলীগ যুবলীগ বাড়িতে ককটেল নিক্ষেপ করেছে।
হ্যাঁ, কক ককটেল নিক্ষেপ করছিল, ঢিল নিক্ষেপ করছিল, গালাগালি করছিল, বাড়িতে সে একা।
মানে বাড়িতে সে একা
এই পরিস্থিতিতে তখন আমাদেরকে ফোন দেওয়া হয় প্রায় রাতের একটার দিকে। তখন আমরা বাড়ির আমাদের বাড়ির লোকজনকে আমরা ফোন দেই যে আপনারা একটু কাইন্ডলি পাশে দাঁড়ান এই পরিস্থিতিতে।
দাঁড়িয়েছিল।
আসলে তখন দাঁড়ানোর মতো পরিস্থিতি ছিল না, কেউই তো তখন ছাত্রলীগ তখন ও আসলে একটু সাহসী এবং ওনার হাজবেন্ড তখন ও একটা ফেনীতে আমাদের একটা ইয়েতে চাকরি করে, তখন ও বাসার বাইরে ছিল এবং ও তো আমাদের বাড়িতে তখন আমি হামলার কথা শুনেও আসছিল যে আমাকে দেখার জন্য, বোঝার জন্য।
কি করলো তখন আপনার বোন? উনি কি করলেন? ওনার হাজব্যান্ড কোথায় ছিলেন?
স্বভাবতই ওর হাজবেন্ড আমাদের বাড়ির বাইরে ছিল, ও সাহসিকতার সাথে এটা মোকাবেলা করে। আসলে বাড়ির লোকজনও তখন সাহস করে নাই, কারণ এই যে আপনার সশস্ত্র গোষ্ঠীর সামনে আপনি কি করে দাঁড়াবেন, তারা তো মারমুখো আগ্রাসী ছিল। হ্যাঁ, ফলত দাঁড়ানোটাও তো একটা রিস্কই ছিল। যেমন আমি, আমার পাশে তো কেউ দাঁড়ায় নাই তখন। আমার আমি বাজারের পাশে একটা স্কুলের মধ্যে আমাকে মারতেছে, মানুষ বুঝতেছে, শুনতেছে, কেউ সাহস করে আসে না, কেউ কেউ আসে নাই।
আপনি বললেন যে মৃত ভেবে ফেলে রেখে চলে গেছে।
হ্যাঁ,
আপনার মধ্যে কি মৃত্যু ভয় কাজ করেছে তখন? আপনি কি একবারও ভয় পেয়েছিলেন?
আমি আসলে তখন তো আমি আপনাকে প্রথম থেকেই বলছি যে আমার এই আঠাশ বছর জীবনের এবং আমার ভোদের যে বয়স, এ বয়সের সবচাইতে খারাপ সময়টা তখন ছিল। এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো বিষয় না আর কি। আমি তখন, আমরা তো আসলে সৃষ্টিকর্তা মহান আল্লাহকে তখন স্মরণ করতেছি, যখন আমার সেন্সটা আসে যে হ্যাঁ আল্লাহ, এই সময়টাও আমাকে দেখতে হচ্ছে। মানে কি বলবো, আমার আসলে এখন স্মৃতিতে কাজ করতেছে না। আমি আপনাকে বললাম না, আমি ছয় মাস ট্রমাটাইজ ছিলাম, বাসা থেকে বের হইতে ভয় পাইতাম, এক দুজন মানুষকে দেখলে ভয় পাইতাম। আমার ছবিগুলা সোশ্যাল মিডিয়াতে, আমাকে যে হামলার ছবিগুলা সোশ্যাল মিডিয়াতে পর্যন্ত সাপোর্ট করে নাই, এরকম নৃশংসভাবে আমার প্রতি হামলাটা হয়েছে। এবং আপনারা হয়তো হ্যাঁ নিজে ভয় পেয়েছি বলতে আমি মনে করি যে যারা শুনছেন এবং যারা দেখেছেন আমার ছবিগুলা, কোনো সুস্থ বিবেকবোধ সম্পন্ন মানুষ যার মধ্যে ন্যূনতম মানবিক মূল্যবোধ আছে সেও সহ্য করতে পারবে না।
নিজের ছবি নিজে দেখে ভয় পেয়েছিলেন? আপনি মানতে পেরেছিলেন?
আমি তো পরবর্তী সময়ে আমি দেখে আমি নিজেও হতভম্ব হয়ে পড়ি। কারণ হচ্ছে আমি একটু বলি, আমার আমার যে অঞ্চলে আমার যে বেড়ে ওঠা, ওই অঞ্চলে আমার দীর্ঘ কাজ রয়েছে। আপনারা জানেন যে আমি অ্যাক্টিভিজম করতাম, সোশ্যাল ওয়েলফেয়ার করতাম, যে সোশ্যাল এগুলো, এরপরে শিক্ষার্থীদেরকে নিয়ে আমি কাজ করতাম। আমি পাঠাগার প্রতিষ্ঠা করছি অনেকগুলা, দুইটা পাঠাগার প্রতিষ্ঠা করছি, পাঠচক্র করছি, ক্লাব প্রতিষ্ঠা করছি, সামাজিক অনেকগুলা কাজের সাথে আমি যুক্ত। ফলত আমার সাথে ওইভাবে কারো কোনো দ্বন্দ্ব ছিল না। জাস্ট একটাই ইস্যু যে এই ছেলেটা, এই নফিউল শুধু সরকারের সমালোচনা করে, এবং আমার সমালোচনার ধরনটাও ছিল অনেকটা যৌক্তিক, পরিশীলিত সমালোচনা, কিন্তু তারাও এটা নিতে পারেনি যে সেই শাসনামলের সে শাসকরা কতটা হিংস্র এবং কতটা আপনার দানব ছিল, সেটি আসলে আমার, আমি মনে করি যে আমি তার একজন উদাহরণ, যে আমার মতো একজন নিরীহ আমার অঞ্চলের মানুষ তখন আসলে আমার, তারা পরে আমার পাশে দাঁড়াইছে, আবেগ দিয়ে, অশ্রু দিয়ে তারা আমার প্রতি সংহতি জানিয়েছে।
মানে পরিশীলিত সমালোচনা। কিন্তু আপনি তো আবেগ বা অশ্রু প্রত্যাশা করেননি।
না, আমি তো প্রত্যাশা করিনি, কারণ আমার তো
আপনি তো চেয়েছিলেন যে যখন আপনার উপরে হামলা হয়, চলছিল, তখন কেউ না কেউ আসুক।
হুম কেউ না কেউ আসুক।
আপনি ডেকে ডেকে ডেকেছিলেনও মনে হয়,
আমি দু একবার ডেকেছি এবং কেউ কোনো সাড়া পাইনি, কারণ আমার, আমাকে যেখানে হামলা করা হয়েছে ওটা একটা বাজারের মধ্যেই, প্রকাশ্যে বাজারের মধ্যেই, এবং দেখতেছে যে চল্লিশ পঞ্চাশ জন আমার পিছন দিয়ে দৌড়াচ্ছে, দৌড়ে আমাকে মারতেছে, কিন্তু কেউ আসে নাই,
সাড়া পাননি প্রকাশ্যে। কারোর বিবেক জাগ্রত হলো না।
কারো বিবেক জাগ্রত হয়নি।
অভিমান হয় কখনো ওই মানুষগুলোর উপরে?
না, আমার অভিমান আসলে আমার কখনো অভিমান হয় না, কারণ আমাদের সত্যি কথা বলতে আমরা যে রাষ্ট্র ব্যবস্থা আমাদের এখানে যে গড়ে উঠেছে, আমাদের এখানে যে পলিটিক্যাল কালচার গড়ে উঠেছে, এবং তেপ্পান্ন বছর ধরে আমাদের এখানে যে একটা জনগোষ্ঠী যেটি গড়ে গড়ে উঠছে, এটা আসলে পলিটিক্যালি তাদেরকে এডুকেটেড করা হয়নি।
মন খারাপ হয়?
ফলত এখানে এখানকার যে শাসন ব্যবস্থা, এখানকার যে পলিটিক্যাল পার্টিগুলা, এখানকার যে সমাজ ব্যবস্থা, এই ব্যবস্থার মধ্যেই আমাদেরকে আত্মকেন্দ্রিক করে করে রাখা হয়েছে।
আমরা আত্মকেন্দ্রিক হয়ে রয়েছি। তো ফলত এখানে আমি অভিমান করার কিছু নাই, অভিমান আমি করতে চাই না, কারণ আপনার যে সোসাইটি, আপনার যে রাষ্ট্র, আপনার যে কালচার, এগুলো তো গড়ে ওঠে নাই। এগুলো গড়ে ওঠার মধ্য দিয়ে তো একজন নাগরিক সে প্রতিবাদী হয়ে উঠবে। ফলত তারা প্রতিবাদী হয়ে উঠতে পারে নাই, তাদের মধ্যে সে চিন্তাটা কাজ করে না যে আমাকে এর পাশে দাঁড়াইতে হবে। তো ফলশ্রুতিতে যেহেতু আমাদের এখানে একটা রাষ্ট্র গঠিত হয়নি তেপ্পান্ন বছরে, পলিটিক্যাল কালচার নাই, এবং আমাদের যে সোসাইটির মধ্যে যে ঐক্য, যে রুহানিয়াত, যে স্পিরিচুয়ালিটি যে থাকার ব্যাপার, একে অপরের পাশে দাঁড়ায়, এটা কিসের মধ্যে তৈরি হয়? এডুকেশনের মধ্য দিয়েই তো, সেটাও তো নাই। তো
আপনি কি কোনো সরাসরি রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত?
আমার ফ্যামিলি পলিটিক্যাল ফ্যামিলি ছিল, আমার আব্বা, আমার নানা, ওনারা পলিটিক্সের সাথে যুক্ত ছিল।
কোন দল করেন ওনারা?
আমার নানা আসলে তখন আওয়ামী লীগই করতো, পরে উনি আবার দুই হাজার নয়ের পর থেকে আওয়ামী লীগ থেকে বিচ্যুতি ঘটে, যেহেতু উনি দেখতেছে যে এদেরকে দিয়ে হচ্ছে না। আমার আব্বা বিএনপি করে, এখনও করছি স্টিল। আর আমি তো এখন তরুণদের যে রাজনৈতিক দল এনসিপির সাথে আছি।
এখন তো যে মানুষের রাষ্ট্র বা মানবিক একটা রাষ্ট্র আপাতত বলতে পারছেন নাকি?
না, আমি এখনো মনে করি না আমরা একটা রাষ্ট্র তৈরি হয়েছে। এটা এখনো আমাদের, কারণ হচ্ছে এই গণ অভ্যুত্থানটা তো ঘটেছে দুই হাজার চব্বিশে, গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন Bangladesh আমাদের প্রত্যাশা করার কথা ছিল।
হুম হুম
আমি মনে করি সে প্রত্যাশা আমাদের পূরণ হয়নি। আমি আশা করছি যে নতুন একটি Bangladesh এখানে আমরা আজও কালক এখানে গঠিত হবে, এখানে জনগণের একটা গণমানুষের এটা রাষ্ট্র এখানে হবে।
যে ক্ষতি আপনার হলো সেই ক্ষতির ক্ষতিপূরণ রাষ্ট্রের দেয়া উচিত, এটা আপনি কি মনে করেন?
হুম হুম রাষ্ট্র তো দেওয়া উচিত ঠিক আছে, কিন্তু আমাদের এটা তো আসলে ওইভাবে তো রাষ্ট্র হয়ে ওঠে নাই। হ্যাঁ, না, এখনো সে রাষ্ট্র হয় নাই।
মানে এখনো সেই রাষ্ট্র হয়নি,
এই গণ অভ্যুত্থানের পরেও সে রাষ্ট্র আসলে হয়নি। দুঃখজনক যে ছেলেটার কথা আমি আপনাকে বলেছি যে প্রকাশ্যে আমাকে হামলার নেতৃত্ব দিয়েছে, তাকে এখন পর্যন্ত পুলিশ অ্যারেস্ট করতে পারেনি। আমি ডিবিতে ওর ডকুমেন্টস দিয়েছি, আমি আপনার ডিজিএফআইকে দিয়েছি, এবং কেউ এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করতে পারেনি। সে অনেকের উপর হামলা করেছে। এবং আমি ডিবির যিনি জয়েন্ট কমিশনার ছিলেন, ডিবির যিনি প্রধান ছিলেন, ওনার সাথে আমি কথা বলেছি, দেখা করেছি। আমি বলেছি দেখেন, আমি কোনো আমি আমি আইনে বিশ্বাসী, আমি নাগরিক অধিকারে বিশ্বাসী, গণতন্ত্রে বিশ্বাসী একজন মানুষ। ফলত আমার উপর যে নিপীড়ন হয়েছে এবং এই নিপীড়নের সম্পূর্ণ ডকুমেন্টস যেহেতু এখনও জীবিত, ফলত আমার যে অধিকার, যে বিচার পাওয়ার যে অধিকার আমার, সেটা তো আমার আছে, সেটা আপনারা নিশ্চিত করেন, নাগরিক অধিকার নিশ্চিত করেন, আপনি তাকে অ্যারেস্ট করেন।
নাগরিক অধিকার।
কিন্তু ডিবি এখন পর্যন্ত তাকে অ্যারেস্ট করতে পারে।
তাদের বক্তব্য কি?
তাদের বক্তব্য হচ্ছে আমরা ওকে চেষ্টা করতেছি। আমি যেমন রিকুইজিশন লেটার যেটা আমাদের আমার থানা থেকে ডিবিতে পাঠানো হয়েছে, তারা মানে ধরতেছে, যাচ্ছি, চেষ্টা করব, এর মধ্যেই তাদের বক্তব্য।
আপনার কি মনে হয় সেই Bangladesh হবে যে Bangladesh শহীদরা চেয়েছিল, চব্বিশের শহীদরা?
আমি মনে করি এটা হবে, কারণ আপনি দেখেন সুলতানি আমল থেকে এখন পর্যন্ত এখানকার যে জনগণের যে লড়াই, দীর্ঘ যে লড়াই, এই লড়াইটা কিন্তু চলমান।
আপনি চব্বিশ বলেন, নব্বই বলেন, একাত্তর বলেন, উনসত্তর বলেন, সাতচল্লিশ বলেন, দীর্ঘ একটা লড়াইয়ের সিলসিলা এখানে হাজির আছে। কেন? জনগণ তার অধিকার চায়। ফলত এখানে সেই রাষ্ট্র কায়েম হবে। যেহেতু চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা একটা নতুন Bangladesh, যেই Bangladesh এর কল্পনা আমি করি, শহীদরা করেছেন, রাজপথে রক্ত দিয়ে আমরা যে আমরা একটা ভাষায় প্রকাশ করেছি এবং আমাদের যে সিলসিলা লড়াইয়ের, ফলত এখানে নতুন একটি Bangladesh না হওয়া পর্যন্ত লড়াই অব্যাহত থাকবে জনগণের।
জি, ধন্যবাদ আপনাকে নফিউল। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া এক ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। নফিউল ইসলাম একটি দেশপ্রেমিক প্রজন্মের প্রতিনিধি। হাসিনার দীর্ঘ ফ্যাসিবাদী আমলে একের পর এক দেশবিরোধী কর্মকাণ্ডের প্রতিবাদকে তিনি দায়িত্ব হিসেবে মনে করতেন। সে কারণেই যৌক্তিক সমালোচনা করতেন তিনি, আর তাতেই তার উপরে নেমে আসে নিপীড়নের স্টিম রোলার। আমরা চাই এই অত্যাচারের বিচার। আমরা প্রত্যাশা করি একটি মুক্ত বুদ্ধি চর্চার মানবিক Bangladesh এর। দর্শক, এই অনুষ্ঠানে চাইলে আপনিও যোগ দিতে পারেন। আমাদের ইমেল নিপীড়নের স্মৃতি dot BTV at the rate Gmail dot কমে পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।